রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে চলতি বছর এসএসসি পরীক্ষায় Shimul Memorial North South School and College অংশগ্রহণ করে সাফল্য অর্জন করেছে। আজ দুপুরে প্রকাশিত এসএসসি পরীক্ষার ফলাফলে প্রতিষ্ঠানটির শতকরা পাশের হার ৯১.৩৫%। এবার এ প্রতিষ্ঠান থেকে পরীক্ষায় মোট অংশগ্রহণ করে ১০৪ জন শিক্ষার্থী। এদের মধ্যে ৯৫ জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে জিপিএ-৫ পেয়েছে ৩৮ জন শিক্ষার্থী। এ প্রতিষ্ঠানের শিক্ষকদের অধিক গুরুত্ব ও যত্ন নেওয়ার ফলে আমাদের ভালো ফলাফল হয়েছে বলে জানায়।
আমি গোল্ডেন A+ পেয়ে এই স্কুল থেকে গ্রাজুয়েট করছি। এখানকার টিচারদের যে সাপোর্ট আমার খুবই, এটা আমার পছন্দ ছিল, এটা আমার জার্নিটা অনেক খুবই হেল্প করেছে। তো আজ যখন রেজাল্ট প্রকাশিত হয়েছে তখনও টিচারদের উচ্ছ্বসিত মুখটাই আমার হচ্ছে কাছে সবচেয়ে বড় পাওনা, আসলে আমার রেজাল্টের থেকেও বেশি। আমি তাদের সবার দোয়া কামনা করি আমার সামনের পথ যাতে আরো সুন্দর হয় এবং আমার সাফল্য যাতে আমি সামনেও ধরে রাখতে পারি।
জিপিএ-৫ পেয়ে উত্তীর্ণ হয়েছি এবং এটা আমি আল্লাহর কাছে লাখো শুকর যে এরকম একটা ফলাফল নিয়ে আমি নিজের বাবা মার এবং স্কুলের নাম উজ্জ্বল করতে পেরেছি।
মানে প্রথমে বিশ্বাস হয়নি যে জিপিএ-5 পেতে পারি, আমি অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, কিন্তু যেহেতু পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক দয়া যে একটা ভালো রেজাল্ট করতে পেরেছি, আমার মায়ের মুখ উজ্জ্বল করতে পেরেছি, শিক্ষকদের মুখ উজ্জ্বল করতে পেরেছি। এটা
আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো হয়েছে, আমার জন্য দোয়া করবে। জি, পরিবার আর স্কুল সব দিক দিয়ে আমি ভালো সাপোর্ট পেয়েছি। এদিক দিয়ে আমার স্কুল সব দিক দিয়ে এগিয়ে আছে, আমাকে সব রকম সাহায্য দিয়েছে পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন উৎসাহ।
এদিকে এ শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকদের যত্নের কারণে ও শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমের ফলে প্রতি বছর ভালো ফলাফল করে আসছে।
পরীক্ষার্থীদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ভালো রেজাল্ট করার জন্য এবং তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। সেই সঙ্গে আমাদের শিমুল মেমোরিয়াল যে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়েছে, আমরা স্যাটিসফাইড, আমরা খুবই হ্যাপি, আমরা খুব প্রাউড ফিল করছি যে বাচ্চারা অনেক অনেক ভালো রেজাল্ট করেছে। তাদের সেই সঙ্গে আমাদের যারা শিক্ষক শ্যামলের, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা অভিনন্দন, কারণ তারা প্রতিটি পদক্ষেপেই তাদের জার্নিতে তারা সবসময় ইফোর্ট দিয়েছে, সাপোর্ট দিয়েছে, তাদের ডেডিকেশন দিয়েছে। তারা সব সময় তাদেরকে ভালো রেজাল্ট করার জন্য যে ধরনের ইফোর্ট সাপোর্ট এগুলো দিয়েছে, এটা অসাধারণ, অসাধারণ। আজকে Shimul Memorial North South School and College এত সুন্দর, এত ভালো একটা ফলাফল উপহার দিয়েছে, আমরা সত্যি উৎফুল্ল, আনন্দিত এবং আমরা খুবই আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া জানাই এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
উল্লেখ্য, রাজশাহী মহানগরীর লক্ষ্মীপুর এলাকায় ২০০৩ সাল থেকে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর ২০১২ সাল থেকে রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে আসছে। এছাড়াও চলতি বছর কলেজ শাখার অনুমোদন লাভ করেছে প্রতিষ্ঠানটি। Poly Rani, desk report, Noborup TV.